আমার খুবই ভালো লাগছে, বিশেষ করে তোমাদের সাথে আমি যে এনজয়টা করলাম গোসলের দৃশ্যটা। আমি অনেকদিন পর পানিতে নাইমে ডুব দিয়া আজকে গোসল করলাম, অনেকদিন পর। আমার মনেই নাই যে আমি কবে এই পানিতে নাইমে ডুব দিয়ে গোসল করলাম।
আচ্ছা ভাই, দুপুরে কি খাইলেন ভাই?
দুপুরের খাবারটা অন্যরকম একটা টেস্টি খাবার, মাসুদ যেটা আগেই বলেছে যে এই যে হাওরের বাইন মাছ, টাটকা বাইন মাছ দিয়ে ভাবির হাতের রান্নাটা এত টেস্টি।
হুম হুম মানে ভাবি বুঝলাম না ভাই, ভাবিটা একটু ক্লিয়ার করতেন ভাই।
ভাবি বলতে ওই হোটেলের ভাবি, ভাবির হোটেল, আমরা সবাই মিলে ভাবির হোটেলে খাইছি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের মেম্বার আয়ুব মেম্বার, সে আবার ভাবির সাথে সাক্ষাৎ করে আসছে, আমার সাথে সাক্ষাৎ হয় নাই, আয়ুব মেম্বার সাক্ষাৎ করছে।
হুম হুম হুম
বলছে ভাবির হাতের রান্না এই জন্যই স্বাদ, ভাবির চেহারাটাও অনেক সুন্দর, সব মিলিয়ে ভালো লাগছে।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম। আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ ভাই।
আর একটা ওই যে আমরা আর একটা মিস হইলো যে আমরা ইটনা যাইতে পারলাম না, এটা ড্রাইভারদের বাড়াবাড়ি, ওদের বাড়াবাড়ির জন্য আমাদের ইটনাটা মিস হইলো। নেক্সট প্রোগ্রাম যদি হয় আমরা প্রথমে ইটনা যাব, তারপর অষ্টগ্রাম যাব।
হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। এখন আয়ুব ভাইয়ের কাছে আসবো।
ধন্যবাদ তোমাকে।
আয়ুব ভাই, আজকের এনজয়টা আপনার কেমন লাগলো এবং যে হোটেলের কথা বললো যে ভাবির হোটেল, সে বিষয়ে যদি একটু বলতেন।
ভাবি কেমন?
আসলে ভাবির হোটেল বলতে নামকরণটা অনেক সুন্দর। ভাবির নামটা একটা মায়াবী নাম, আর লোকে লোকালয় মানুষ যেভাবে খাচ্ছে বা ভিতরে ঢুকছে, তাতে সিট প্রথমে আমরা পাইছিলাম না, বুকিং দিলাম মিনিমাম আধা ঘন্টা পরে।
হুম
তো পাকটা আমার বিশ্বাস যে আমার সঙ্গী সফর যারা আছে সবাই এত সুস্বাদু বলতেছে, মনে হয় যে পরবর্তীতে যারা আসবে প্রত্যেকেই ভাবির হোটেলে খাবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকে যে গোসল করলেন, যে আরিফিন ভাই বললো যে গোসলটা অনেক মজার হয়েছে, এরকম গোসল সে এর আগে কবে করছে মনে নাই, কিন্তু আজকে আপনি কিরকম লাগছে?
আসলে এটা একটা মৃত্যুর আগ পর্যন্ত একটা স্মৃতি হয়ে থাকবে।
হুম
যে জায়গায় আমরা গোসল করলাম, সৃষ্টিকর্তা আবার এখানে আনবে কিনা জানি না, তবে এটা একটা স্মৃতিস্বরূপ মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো। তবে আল্লাহ অল্পের জন্য আমাকে একটু রক্ষা করছে।
হুম
পানির নিচে যে বড় ফুটা, যেভাবে জাম দিছিল মানুষে, তাতে অনেক ক্ষতি হতে পারে।
হায় হায় রে
অতএব পানির নিচে কি আছে না দেখে জাম দিতে নেই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। এখন যাবো মাসুদ ভাইয়ের কাছে। মাসুদ ভাই, আজকে যদি আপনি বলতেন যে আসলে আজকে এনজয়টা কিরকম হয়েছে এবং যে ভাবির হোটেল
বাবা, সাইজে
সেই সম্বন্ধে একটু যদি বলতেন।
ধন্যবাদ শাহিন, অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছ। ভাবির হোটেল যে রেস্টুরেন্ট আমরা খেয়েছি, সত্যিকার অর্থাৎ দেশি মাছের যে অরিজিনাল যে টেস্ট এবং ফ্লেভার, সেটা সে খাদ্যে আমরা পেয়েছি। ইভেন যে অর্থাৎ আমাদের মায় চাচিরা যেভাবে রান্না করে আমাদেরকে খাওয়ায়, ঠিক অনুরূপভাবে একটু লবণও বেশি হয় নাই, একটু তেলও বেশি হয় নাই, সমস্ত কিছু এত সুন্দরভাবে পাকটা করছে, সত্যিকার অর্থে ভালো লাগছে। আবার সেই সাথে চালের ভাতের যে ইটা প্রশংসা করতে হয়।
প্রশংসা করতে হয় যে চালটা খুব ভালো মানের ছিল। সবশেষে মিলে প্রাইসটাও নিজেদের সামর্থ্য অনুযায়ী, সব মিলে সবারই ভালো লাগছে খাবার।
আচ্ছা, ধন্যবাদ। কিন্তু আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো যারা স্যান্ডেল গেঞ্জি পরছে শুধু তাদেরই পরামর্শ নিতেছি, এজন্য আর নিতে পারলাম না, সরি। এখন মহসিন ভাই, মহসিন ভাই, আপনি, মহসিন ভাই।